ওং নম শিবায়। ধনু রাশির জাতক জাতিকার জন্য তেইশ, চব্বিশ ও পঁচিশে মে দুই হাজার পঁচিশ তারিখের রাশিফল নিচে দেওয়া হল। তেইশে মে দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহ চন্দ্র মীন রাশিতে অবস্থান করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার জন্য দিনটি মিশ্র সম্ভাবনাময়। নতুন কোনো সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। সহকর্মীদের সাথে সহযোগিতা বজায় রাখুন। ব্যবসায়ীদের জন্য নতুন কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরে কাজ করলে সাফল্য লাভ করবেন। প্রেম। প্রেমের ক্ষেত্রে দিনটি আবেগপূর্ণ হতে পারে। সঙ্গীর সাথে সুন্দর মুহূর্ত কাটানোর সুযোগ আসবে। অবিবাহিতদের জন্য নতুন কারো প্রতি আকর্ষণ সৃষ্টি হতে পারে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। বিচার। দিনের শুরুতে কিছু দ্বিধা অনুভব করতে পারেন, তবে নিজের ইনটিউশনের ওপর ভরসা রাখুন। আইনি বিষয়ে অগ্রগতি হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। পড়াশোনায় মনোযোগ বাড়বে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ। লটারি ভাগ্য। অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে, তবে বুঝে শুনে বিনিয়োগ করুন। উপায়: ভগবান বিষ্ণুর পূজা করুন। চব্বিশে মে দুই হাজার পঁচিশ শনিবার। গ্রহ চন্দ্র মেষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার উদ্যমী মনোভাব আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আটকে থাকা কাজগুলো সম্পন্ন করার জন্য এটি ভালো সময়। নতুন কোনো প্রজেক্টের দায়িত্ব পেতে পারেন। নিজের দক্ষতা প্রমাণ করার সুযোগ আসবে। প্রেম। প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক এবং আনন্দময় হবে। সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বন্ধুদের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক সম্পর্ক আরও দৃঢ় হবে। বিচার। আর্থিক দিক থেকে দিনটি শুভ। নতুন কোনো বিনিয়োগ করতে পারেন, যা ভবিষ্যতে লাভজনক হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিজের শরীরের প্রতি যত্ন নিন। শুভ সংখ্যা নয়, শুভ রং লাল। লটারি ভাগ্য। লটারি জেতার সম্ভাবনা কম, তাই এই বিষয়ে বেশি মনোযোগ না দেওয়াই ভালো। উপায়: হনুমান মন্দিরে সিঁদুর দান করুন। পঁচিশে মে দুই হাজার পঁচিশ রবিবার। গ্রহ চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। অতিরিক্ত কাজের চাপ অনুভব করতে পারেন। ধৈর্য ধরে এবং ঠান্ডা মাথায় কাজ করুন। সহকর্মীদের সাহায্য চাইতে পারেন। ব্যবসায়ীদের জন্য দিনটি মাঝারি ফলদায়ক হতে পারে। প্রেম। প্রেমের ক্ষেত্রে কিছু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গীর সাথে শান্তভাবে কথা বলুন এবং ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। পারিবারিক বিষয়ে কিছু অস্থিরতা দেখা দিতে পারে। বিচার।
আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় খরচ করা থেকে বিরত থাকুন। কোনো প্রকার ঋণে জড়াবেন না। শিক্ষার্থীদের জন্য দিনটি কিছুটা কঠিন হতে পারে। পড়াশোনায় মনোযোগের অভাব দেখা যেতে পারে। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং সবুজ। লটারি ভাগ্য, লটারি থেকে দূরে থাকুন, ক্ষতির সম্ভাবনা রয়েছে। উপায়, শিবলিঙ্গে দুধ অর্পণ করুন। ওং নম শিবায়। আশা করি এই রাশিফল আপনার জন্য সহায়ক হবে।